জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চম খণ্ড। Bhagabaner Nam Chhario Na'। ভগবানের নাম ছাড়বে না, সম্পদেও না, বিপদেও না। সম্পদেও তাঁকে ডাকো, বিপদেও তাঁকে ডাকো। যখন তাঁকে ডাকতে মন চাইবে না, বিপথে চলতে চাইবে, তখন নামে রুচি হবার জন্য বারংবার তাঁর চরণেই প্রার্থনা জানাও। প্রার্থনার শক্তি অসীম। যে যা চায় সে তা পায়। যে যত গভীরভাবে চায় সে তত গভীরভাবে পায়। ধন, জন, যৌবনের জন্য প্রার্থনা না করে অবিরাম তাঁর পায়ে প্রার্থনা জানাও, যেন তাঁর মধুময় নামে, প্রেমময় নামে, সুখময় নামে তোমার রুচি থাকে, রুচি বাড়ে। নামের দড়ি দিয়ে শক্ত করে কোমর বাঁধো, দৃঢ়হস্তে সেই দড়ি ধরে রাখো। অবাধে অবহেলে মহাসমুদ্র পাড়ি দিয়ে বিজয়ডঙ্কা বাজাতে বাজাতে শান্তিধামে চলে যাবে। ভগবানের নামে দুঃখ সুখময় হবে, ব্যথা সোহাগ মধুর হবে, নিষ্ফলতা সার্থকতায় সুন্দর হয়ে উঠবে। নামকে যেন অমৃত, নামকে যেন মহামণি, নামকে যেন নিত্যধন। Hariomm.